আজ শুক্রবার 21 তারিখ নভেম্বরের সকাল 10টা 35-এ হঠাৎ করে ভূমিকম্পে আতঙ্কে সবাই রাস্তায় নেমে আসে এবং এই ভূমিকম্পর স্থল ছিল নরসিংদী মাধবদী থেকে। এটার মাত্রা ছিল 5.7। আজকে এই ভূমিকম্পে ভয়ানক হয়েছে এবং বিভিন্ন লোক রাস্তায় নেমে আসে। রাস্তায় নেমে আসার পর সবাই আতঙ্কে এবং ভয়ে কাঁপছিল এবং বড় বড় বিল্ডিংগুলা কিছুটা ভয়ানক অবস্থায় ছিল এবং কিছু কিছু জায়গায় বড় বড় বিল্ডিংয়ে ফাটল ধরেছে। সেই ফাটলগুলো মানুষকে আরও আতঙ্ক করে তুলেছে। চারদিকে আতঙ্কে সবাই আশেপাশে সবার খবরাখবর নেওয়া শুরু করলো এবং এই আতঙ্কে বড় বড় বিল্ডিংগুলা কিছু কিছু জায়গায় ফেটে গেছে এবং কিছু কিছু জায়গায় হেলে গিয়েছে।
আমার জীবনে আর কোনোদিন এরকম ভূমিকম্প দেখি নাই আর অনুভব করি নাই। আমি ভাবছি যে এই বুঝি শেষ, এই বুঝি শেষ।
আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এইটা আমার এই বেরোতে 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 মনে করলাম এই যে পড়ে গেল, এই যে পড়ে গেল, থর থর করে কাঁপতে শুরু করছি।
এই আতঙ্কে অনেকে বলেছে তাদের জীবনে কখনো এরকম ভয়ানক বা এরকম ভয়াবহ ভূমিকম্প তাদের জীবনে দেখেনি। তাই তারা খুব আতঙ্কে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনকে টেলিফোন করে জানাচ্ছিল এই ভয়াবহ অবস্থা।
কি মনে হলো আজকের?
কঠিন। আমি তো প্রথম ভাবলাম যে বুঝি আজকে শেষ, আমি এই অবস্থা। পরে তো এই ঝাঁকুনির চোটে আমি দম আটকে যেতেছে আমার, আমি আর বুঝতেই পারতেছি না যে কি করব। আমার ওয়াইফ তো পাগল হয়ে গেছে, মানে কি অবস্থা, এটা পড়ে যায় ওইটা পড়ে যায়, ওই সুকেশ থেকে কাইটে পড়ে যায়, ঝাঁকুনি ফ্যানগুলো এরকম এরকম করতেছে, মানে কি যে একটা অবস্থার মধ্যে গেছে, একটা ভয়ঙ্কর অবস্থা। মানে আমার হাত পা এখনো কাঁপতেছে।
আচ্ছা।
এই অভিজ্ঞতা তো আমাদের পূর্বের কোনো নাই। আজকে যেভাবে মানে বিল্ডিং লারা দিছে, মনে হচ্ছে যে বিল্ডিং একবার ডাইনে যাচ্ছে আরেকবার বামে যাচ্ছে এইভাবে। আর ফ্রিজ ট্রিজ যত কিছু খাট টাট, আমি মনে করছি যে বাচ্চা ঝাঁকাঝাঁকি করতেছে, প্রত্যেক সময় তো লাফালাফি করে। আজকে মনে হচ্ছিল যে মানে একদম বিল্ডিং মোটামুটি আমি বড় বিল্ডিংগুলোর দিকে তাকাচ্ছি, বারান্দা যায় দেখতেছি যে বিল্ডিং মনে হয় যে পড়ে যাচ্ছে, একদম মানে পড়ে যাবে পড়ে যাবে ভাব, এই অবস্থা আর কি।
আমার তো মনে মনে কিচ্ছু ছিল না, ভিতরে কিচ্ছু আসল না, এরকম ভাবে এটা মানে লড়ছে না, মনে হয় যে পৃথিবীটা উড়ে উড়ে গেল না। এরকম বিল্ডিংগুলি যেরকম ইয়ের মতন তুলার মতন যেরকম কি হইলো। হ্যাঁ,
এইরকম ভূমিকম্প সবাই আতঙ্ক এবং সবাই উপরের দিকে তাকাচ্ছে, কোনো কিছু না ভেঙে পড়ে তাদের উপর। এবং সেই অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে একজন বললেন,
কেমন লাগলো আজকে?
মানে আমরা তো আসলে এরকম, আমরা তো কখনো এরকম এই সম্মুখীন হইনি কখনো, এরকম ভূমিকম্পের মানে কখনো আমরা দেখিও নাই। আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে মনে হয় যে আমার মনে হচ্ছে আমার বয়সে আমি এরকম কখনো মানে ভূমিকম্পে যে আসলে কতটুকু যে মানে ঝুঁকি, মানে জীবনের ঝুঁকি যে মানে মানে মৃত্যুর যে ঝুঁকি মনে হচ্ছে সেখান থেকে ফিরে আসছি, এরকম একটা অনুভূতি মনে হয়েছে আমার কাছে।
ভূমিকম্পের?
আমার জীবনে কখনো চিন্তাই করি নাই যে ভূমিকম্প এভাবে হবে। আর লাইফে আমি প্রথম এত জোরে একটা ভূমিকম্প মানে আভাসটা পাইছি। কোনো কিছুই বুঝতে পারি না, কোথায় যাব, কোন জায়গায় যাব, কিভাবে নামবো, কোনো কিছু চিন্তা করতে পারি না। মনে হয় বাড়ি সুদ্ধা ঝাঁকায় ফেলছে।
সবাই এইরকমই বলেছে, 5.7 ভূমিকম্প মাত্রার ছিল। সেই জন্য সবাইকে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর থেকে। তাই সবাই একটু সাবধানে থাকবেন এবং যখন ভূমিকম্প হবে সবাই যার যার অবস্থান সেখানে দাঁড়িয়ে থাকবেন, দৌড়াদৌড়ি করবেন না এবং নিজ দায়িত্বে একটু সচেতন থাকবেন। ধন্যবাদ।